বন্ধুরা, আমরা তো পটল অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। আমি যে প্রসেসে রান্না করলাম তেল পটলটা নিরামিষভাবে এভাবে শুধু একবার বানিয়ে খেয়ে দেখো, ভুলতে পারবে না, মুখে একদম লেগে থাকবে। নমস্কার, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন আমি রান্না করব তেল পটল। তার জন্য পটলগুলো আমি কিন্তু খোসা সহ আগে ধুয়ে নিয়েছি, তারপরে খোসাগুলো ছিলে নিয়েছি। ছিলে নিয়ে এই যে সাইডটা, এই দেখো বন্ধুরা খেয়াল করো, এরকম প্রথমে দুই খণ্ড করে তারপরে এরকম করে আরও করে আর একটু দিয়েছি, যাতে ভালো করে তেল মশলা ঢোকে পটলের ভিতরে। প্রত্যেকটা পটল এরকম আমি দুই সাইড দিয়ে চিড়ে দিয়েছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর প্লিজ প্লিজ নতুন বন্ধুরা যারা আমার পেজে এখনও নতুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। তাহলে চলো চলে যাই। আজকে আমি আলু দেবো না বন্ধুরা, আমি তেল পটল বানাবো, তাও আবার নিরামিষভাবে, কোনো পেঁয়াজ রসুনও দেবো না। জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে করব। তাহলে পুরো ভিডিওটি দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। চলো চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলো সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। লাল করে ভেজে নেব। ঢাকনাটা খুলে পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পটলগুলো আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, এখন প্লেটে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এখন পটলটা রান্না করব। দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে আমি এলাচের গুঁড়ি আর ঘি দিয়ে নামাবো। বন্ধুরা পুরো ভিডিওটি দেখো।
মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব আগে। মশলা থেকে দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণটা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আর একটুখানি পটলটা কষিয়ে নেব। আমি সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তেল পটল বানাচ্ছি, বেশি ঝোল দেবো না, মাখো মাখো হবে। আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। আমি 7-8 মিনিটের মতো সুন্দরভাবে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, তেল পটলটা সুন্দরভাবে হয়ে গেছে, আর একটুখানি হবে। আমি সামান্য একটু চিনি ছিটিয়ে দিচ্ছি। আমি একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যা টেস্টি হবে না খেতে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। তেল পটল একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। আমি একটা প্লেটে সবটা তুলে নিচ্ছি। কি সুন্দর লাগছে কালারটা, দেখো বন্ধুরা, সেই হয়েছে। তো বন্ধুরা, এই যে নিরামিষ তেল পটল আমি বানিয়েছি ঘরে থাকা উপকরণ দিয়ে, দেখো কেমন হয়েছে। তোমরা কমেন্ট করে বলবে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।